আসসালামু আলাইকুম। আজকে আমি টিপি লিঙ্কের বহুল ব্যবহৃত জনপ্রিয় দুইটি রাউটার নিয়ে কথা বলবো। একটি টিপি লিঙ্কের EC220 G5 router, অন্যটি টিপি লিঙ্কের Archer C6 router. তো এই দুইটি রাউটার নিয়ে আজকে আমি কথা বলবো। এই দুইটি রাউটারের মধ্যে কোন রাউটারটি ভালো হবে এবং কোন রাউটারটি কাদের জন্য এবং কোন রাউটারটি আপনাদের জন্য উপযুক্ত হবে এবং কোন রাউটারটির কত মূল্য সব সম্পর্কে আমি আজকে ধারণা দিব। তো ফার্স্ট টাইম আমরা এটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে টিপি লিঙ্কের Archer C6 একটি রাউটার। তো এটি ফুল গিগাবাইট একটি রাউটার। এটার পিছনে দেখতে পাচ্ছেন মোট 5টি পোর্ট রয়েছে, যার মধ্যে 4টা হচ্ছে ল্যান পোর্ট, একটা হচ্ছে ওয়ান পোর্ট, একটা পাওয়ার পোর্ট, একটা WPS button, একটি রিসেট বাটন। তো এই রাউটারটির সামনে আমরা দেখতে পাচ্ছি মোট 5টি ইন্ডিকেটর সিগন্যাল লাইট। তো এই রাউটারটি ফুল গিগাবাইট একটি রাউটার, ডুয়েল ব্যান্ডের। এটার প্রাইস হচ্ছে 3100 টাকা বাংলাদেশে বর্তমানে। আর এইটা হচ্ছে টিপি লিঙ্কের একটি রাউটার, এটি EC220 G5। এটার পিছনে আমরা দেখতে পাচ্ছি টোটাল 4টা পোর্ট, একটা ওয়ান পোর্ট, 3টা ল্যান পোর্ট, একটা পাওয়ার পোর্ট, একটা WPS button, একটা রিসেট বাটন। আর এটার পিছনেও আমরা দেখতে পাচ্ছি একটি প্লাস্টিকের কভার এবং সুন্দর করে এই প্লাস্টিকটা কাটা কাটা করা আছে যেন গরমটা বের হতে পারে। এটার পিছনেও সেম সিস্টেম করা আছে। তো এই দুইটা রাউটারের কনফিগারেশন মোটামুটি সেম। এটা থেকেও আপনারা যে সার্ভিস পাবেন এটা থেকেও সেম সার্ভিস পাবেন। মাঝখানে এটার প্রাইসের ডিফারেন্স প্রায় 300 থেকে 400 টাকা এটার প্রাইস ডিফারেন্স। তো আমি বলবো যে এই রাউটারটা হচ্ছে একটু আগের, এটা আজ থেকে প্রায় 3-4 বছর আগে বাংলাদেশে লঞ্চ হয়েছে। এটা একটু আগের প্রযুক্তি আর এইটা 1 বছর আগে লঞ্চ হয়েছে। তো সেই দিক থেকে আমি বলবো যে প্রাইস কমের তুলনায় এই রাউটারটাই আপনাদের জন্য বেস্ট হবে, বেটার হবে। কেননা এটা থেকেও আপনারা যে সার্ভিসটা পাবেন এটা থেকেও সেম সার্ভিসটা পাবেন, মাঝখান থেকে প্রাইসটাও কম এবং দেখতেও এটা একটু সুন্দর আছে। যদিও এটা সাদা কালার, ময়লাটা বেশি হবে, তবুও আমি বলবো যে এই রাউটারটাই আপনাদের জন্য বাজেট বিবেচনায় ভালো হতে পারে এটার থেকে। তো আমি এই রাউটারটাও ব্যবহার করে দেখেছি, এটাও ব্যবহার করে দেখেছি, দুইটারই সেম, দুইটার থেকেই সেম কনফিগারেশন এবং দুইটা থেকেই সেম আমি সার্ভিস পেয়েছি। এটারও যতটুকু কাভারেজ এটারও সেম কাভারেজ। মাঝখান থেকে এটার একটু প্রাইস কম আর এটা একটু আপডেট, এটাতে কিছু আপডেট প্রযুক্তি আছে, ইজি ম্যাশ, মো মিমু, এটাতেও মো মিমু রয়েছে, কিন্তু এটা আপনি ফোন থেকে দূর থেকেও কন্ট্রোল করতে পারবেন, কিন্তু এটাতে সেটা করা যায় না, যার কারণে সফটওয়্যার আপগ্রেডের তুলনায় এই রাউটারটা এটার তুলনায় এটা বেস্ট হবে।